এই সময়ে দারুণ গ্রীষ্মাধিক্যে মাসের পর মাস অখাদ্য ভক্ষণ ও দূষিত জলপানের ফলে দুর্ভিক্ষ বিধ্বস্ত গ্রামগুলিতে ব্যাপকভাবে কলেরা দেখা দেয়। কলেরা রোগীর সংবাদ শুনিবা মাত্র অখণ্ডানন্দ আহার নিদ্রা ত্যাগ করিয়া মৃত্যু ভয় তুচ্ছ করিয়া অসহায় রোগীর শয্যা পার্শ্বে উপস্থিত থাকিতেন এবং প্রাণপণে সেবা করিতেন। ঔষধ নির্বাচন হইতে আরম্ভ করিয়া স্বহস্তে মলমূত্র পরিষ্কার করা পর্যন্ত সমস্ত কাজ নিখুঁতভাবে সম্পন্ন করিতেন। তাহার নির্বাচিত ঔষধ সেবন করিয়া অধিকাংশ ক্ষেত্রেই রোগী আরোগ্য লাভ করিত। এতদ্ব্যতীত চৌকিদারের সাহায্যে গ্রামে গ্রামে ধূপধূনা ও গন্ধকের ধোঁয়া দিবার ব্যবস্থা করিয়া তাহারই মাধ্যমে সময়োপযোগী সাবধানতা ও মহামারীর প্রতিবিধানমূলক বাণী প্রচার করাইতেন। কলেরা রোগীর মলমূত্র দূরবর্তী স্থানে পৃথক গর্তে প্রথিত করো, পানীয় জলের পুষ্করিণীগুলির বিশুদ্ধতা রক্ষা করো, জল ফুটাইয়া কর্পূর মিশাইয়া পান করো। স্বামী অখণ্ডানন্দের এই ব্যবস্থায় ও নির্ভীক সেবায় অনুপ্রাণিত হইয়া গ্রামবাসীদের অন্তর হইতে অজ্ঞতা প্রসূত কলেরা ভীতি অনেকটা দূরীভূত হইতে থাকে। মহুলা সেবাকেন্দ্রে শত শত নিরন্নকে অন্ন বিতরণের সঙ্গে সঙ্গে যখন অখণ্ডানন্দ দিনের পর দিন দুঃখ, দৈন্য ও মহামারীর সহিত বিরামহীন সংগ্রাম করিতেছিলেন, সেই সময়ে আলমোড়া হইতে স্বামী বিবেকানন্দ তাহাকে লিখিতেছেন পনেরোই জুন আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পত্রে, তোমার সবিশেষ সংবাদ পাইতেছি ও উত্তরোত্তর আনন্দিত হইতেছি। এইরূপ কার্যের দ্বারাই জগৎ কিনিতে পারা যায়। সাব্বাস, তুমি আমার লক্ষ লক্ষ আলিঙ্গন ও আশীর্বাদ আদি জানিবে। কর্ম কর্ম কর্ম, হাম और কুছ नहीं মাংতে হ্যাঁ। কর্ম কর্ম কর্ম, ইভেন আনটু ডেথ। দুর্বলগুলোকে কর্মবীর মহাবীর হতে হবে। ক্ষুধিতের পেটে অন্ন পৌঁছাতে যদি নাম ধাম রসাতলেও যায়, আহো ভাগ্যমহো ভাগ্যম। It is the heart, the heart that conquers, not the brain.
পুঁথি পাত্রা বিদ্যে সিদ্ধে যোগ ধ্যান জ্ঞান প্রেমের কাছে সব ধূল সমান। প্রেমেই অণিমাদি সিদ্ধি, প্রেমেই ভক্তি, প্রেমেই জ্ঞান, প্রেমেই মুক্তি। এই তো পুজো, নর নারী শরীরধারী প্রভুর পুজো। আর যা কিছু নেদং যদিদমুপাসতে। এই তো আরম্ভ। ঐরূপ আমরা ভারতবর্ষ পৃথিবী ছেয়ে ফেলব না? তবে তো প্রভুর মাহাত্ম্য। লোকে দেখুক আমাদের প্রভুর পাদস্পর্শে লোকে দেবত্ব পায় কিনা। এইরই নাম জীবন মুক্তি, যখন সমগ্র আমি স্বার্থ চলে গেছে। ওয়াহ বাহাদুর, গুরু কি ফতে। ক্রমে বিস্তারের চেষ্টা করো, ক্রমে দেখবে এক একটা ডিস্ট্রিক্ট এক একটা কেন্দ্র হবে পার্মানেন্ট। আমি শীঘ্রই প্লেনে নামছি। স্বামীজির অগ্নিগর্ভ পত্রখানি বারংবার পড়িতে পড়িতে অখণ্ডানন্দের হৃদয়ে মহাশক্তি সঞ্চারিত হইল। কায় মনোবাক্যে নিজেকে নিঃশেষে লোককল্যাণ ব্রতে বিলাইয়া দিয়া নিশিদিন অনাবিল কর্মস্রোতে মগ্ন থাকিয়া তিনি ভাবী যুগের এক অপূর্ব অভ্যুদয়ের আভাস দেখিতে লাগিলেন। মহুলা গ্রামের কয়েকটি ব্রাহ্মণ পরিবার শ্রদ্ধা সহকারে অখণ্ডানন্দকে যথেষ্ট যত্ন করিতেন। কাহারও কাহারও ইহা সহ্য হইত না। এই প্রাণঢালা সেবাকার্যেরও বিরুদ্ধ সমালোচনা করিয়া তাহারা গ্রামবাসীদের মনে একটা অশ্রদ্ধার ভাব জাগাইয়া তুলিতে চেষ্টা করিত। এই সব সময়ে অখণ্ডানন্দ সরল প্রাণে ঠাকুরের নিকট প্রার্থনা করিতেন, হে প্রভো, রক্ষা করো, শান্তি দাও, শান্তি দাও, আমাতে যেন ওই সব দোষ না আসে। পারিপার্শ্বিক অবস্থার ঘাত প্রতিঘাতে কর্মব্যাপারে মাঝে মাঝে তাহার মনের স্বাভাবিক শান্তি বিনষ্ট হইত। এ বিষয়ে স্বামীজিকে জানাইলে তিনি লিখেন, শুধু কানে শুনিয়া কখনো কাহাকেও দোষী মনে করিও না। এক মাস ধরিয়া দুর্ভিক্ষ মোচন কার্য চলিতেছে। সেবাকেন্দ্রে রন্ধনের কোনো ব্যবস্থা করিবার প্রয়োজন তিনি অনুভব করেন নাই, কারণ শ্রদ্ধা সম্পন্ন ব্রাহ্মণ পরিবারগুলির স্বনির্বন্ধ অনুরোধে অখণ্ডানন্দ সহকারীর সঙ্গে পালাক্রমে এক একদিন এক এক বাড়িতে ভিক্ষা গ্রহণ করিতেন। সাহায্য কেন্দ্রের সন্নিকটে এক বৃদ্ধা ব্রাহ্মণী বাস করিতেন। তিনি অধিকাংশ দিন পরম আদরে অখণ্ডানন্দকে ভোজন করাইতেন। পুত্রবিয়োগের অল্পদিন পরেই সমাগত এই সন্ন্যাসীকে তিনি পুত্রবৎ দেখিতেন ও যত্ন করিতেন। অখণ্ডানন্দ মাতৃসম্বোধনে তাহার শোকাতুর প্রাণে শান্তি দিতেন।
গ্রামে গ্রামে রোগীর পরিচর্যায় ও দুর্ভিক্ষ মোচন কার্যে অখণ্ডানন্দ এতই ব্যস্ত থাকিতেন যে তাহার নিয়মিত সময়ে আহারাদি প্রায়ই হত না। জননী স্বভাবা এই বৃদ্ধাই তাহার স্বাস্থ্যের প্রতি তখন লক্ষ্য রাখিতেন। তাহার এই সেবা যত্নের ফলেই অখণ্ডানন্দ সুস্থ শরীরে দীর্ঘদিন সেবা কার্য চালাইয়া যাইতে পারিয়াছিলেন। সময়ে অসময়ে এই কুটিরেই আহার্য গ্রহণ করিয়া তিনি আবার কাজে বাহির হইতেন। অবসর সময়ে মাঝে মাঝে বৈকালের দিকে অখণ্ডানন্দ সকলকে লইয়া এই কুটির প্রাঙ্গণে কীর্তনানন্দে মাতোয়ারা হইতেন। একটা আধ্যাত্মিক পরিবেশে সকলে কিছুক্ষণের জন্য সংসার ভুলিয়া ভগবানের নামে মত্ত হইয়া যাইত। জেলা ম্যাজিস্ট্রেট লেভেন্স সাহেবের মতো জেলা জজ প্যান্টন সাহেবও অখণ্ডানন্দের সেবাকার্য দেখিয়া নানা প্রকারে সাহায্য করিতেন। জুলাই মাসে এক সময় তাহারা সাহায্য কেন্দ্র পরিদর্শন করিতে আসেন। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি একান্ত উদাসীন এই সেবাব্রতীদের দেখিয়া তাহারা মুগ্ধ ও বিস্মিত হইলেন। প্রায় তিন মাস মহুলায় সেবাকার্য ভালোভাবে চলিবার পর ক্রমশ টাকা কড়ির অভাব অনুভূত হইতে লাগিল। স্বামী ব্রহ্মানন্দ অখণ্ডানন্দকে লিখিলেন, সাপ্তাহিক কার্যবিবরণী সংবাদপত্রে প্রকাশ করিয়া অর্থাভাবের কথা জনসাধারণকে জানাইতে হইবে। যাহারা এরূপ করিতেছে তাহারা টাকা পাইতেছে, তুমি ঐরূপ না করিলে আমাদের অর্থাভাব কিরূপে দূর হইবে? এই চিঠি পড়িয়া অখণ্ডানন্দ তোড়জোড় করিয়া কার্যবিবরণী লিখিতে বসিলেন। লিখিতে আরম্ভ করিবা মাত্র চোখের জলে কাগজখানি ভিজিয়া গেল। দ্বিতীয়বার লিখিতে গিয়া মানস নয়নে দেখিলেন ঠাকুর আসিয়া বলিতেছেন, তুই আমাকে চাস না পাবলিককে চাস? আমাকে তোর কাজের কথা খবরের কাগজে লিখে জানাতে হবে না, কিন্তু পাবলিককে জানাতে হবে। পাবলিক যদি তুই চাস তাহলে খবরের কাগজে দস্তুর মতো লিখতে হবে। এখন দেখ, একদিকে পাবলিক, একদিকে আমি। প্রাণে প্রাণে ওই কথা শুনিয়া তিনি কাঁদিতে কাঁদিতে বিহ্বল হইয়া পড়িলেন। কার্যবিবরণী লেখা আর হইল না। তবে মঠে লিখিত তাহার পত্রগুলি বসুমতীতে ও মাদ্রাজে লিখিত পত্রগুলির অনুবাদ ব্রহ্মবাদিনে ছাপা হইতে লাগিল। কিছুদিন পরে দুর্ভিক্ষের কারণ ও তাহার প্রতিকার সম্বন্ধে তিনি একটি তথ্যপূর্ণ প্রবন্ধ লেখেন। বসুমতী সম্পাদক শূন্য ভারত নাম দিয়া উহা প্রকাশ করেন। ইতিমধ্যে রাজকর্মচারীগণের রিপোর্টের ওপর ভিত্তি করিয়া অগস্ট মাসের প্রথমেই দুর্ভিক্ষ সেবাকার্য বন্ধ করার চূড়ান্ত সিদ্ধান্ত সরকার কর্তৃক গৃহীত হইল।
রিলিফ কমিটির হিসাবও শেষ হইয়াছে। উদ্বৃত্ত পাঁচ হাজার টাকা কেন্দ্রীয় দুর্ভিক্ষ ভাণ্ডারে ফেরত পাঠাইবার আদেশ আসিয়া গিয়াছে। এই সময় অখণ্ডানন্দ জনৈক উকিলের আমন্ত্রণে দু চার দিনের জন্য জঙ্গিপুরে আসিয়া শুনিলেন, কাঁদি মহকুমার নবগ্রাম থানার জনসাধারণের দুর্দশা চরমে উঠিয়াছে। তিনি অবিলম্বে বহরমপুর আসিয়া সাহায্য সমিতির সম্পাদককে এই সংবাদ দিলেন। তিনি শুধু দুঃখ প্রকাশ করিয়া বলিলেন, স্বামীজি, এখন আর কোনো উপায় নাই। কিন্তু ইহাতে হতাশ না হইয়া তিনি তৎক্ষণাৎ বাহির হইয়া নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগাঁয়ের জমিদারের কাছারি বাড়িতে পৌঁছিলেন। অখণ্ডানন্দের আগমন সংবাদ পাইবামাত্র তিন শত দুর্ভিক্ষ পীড়িত নরনারী সমবেত হইয়া তাহার নিকট তাহাদের দুঃখ জানাইল। ইহাদের মধ্যে দুইজন অজ্ঞান হইয়া পড়িয়া গেল। অখণ্ডানন্দ এই প্রত্যক্ষ অভিজ্ঞতার বিবরণ ম্যাজিস্ট্রেটকে লিখিয়া জানাইলেন। সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট অঞ্চলের ভারপ্রাপ্ত ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপর তদন্তের জন্য পুনরাদেশ হইল। কিন্তু তিনি আর তদন্ত না করিয়াই দুই মাস পূর্বের অভিজ্ঞতা হইতে এক রিপোর্ট লিখিয়া পাঠাইয়া দিলেন। এদিকে তখনও মহুলা সেবা কেন্দ্রে চাউল বিতরণ চলিতেছে। অখণ্ডানন্দ সহকারী ব্রহ্মচারী সুরেনকে নবগ্রাম তদন্ত করিয়া এমনভাবে এক রিপোর্ট পাঠাইতে নির্দেশ দিলেন যেন নির্দিষ্ট তারিখে জেলা বোর্ডের সভায় থাকিতে থাকিতে উনি উহা পান। আদিষ্ট সহকারী কর্তব্য সাধনে তৎপর হইলেন। জেলা বোর্ডের সভায় পূর্বোক্ত ডেপুটি ম্যাজিস্ট্রেটের রিপোর্ট পাঠ শেষ হইতে না হইতে নবগ্রাম থানা হইতে প্রেরিত নূতন তদন্ত বিবরণী অখণ্ডানন্দের নিকট পৌঁছিল। ম্যাজিস্ট্রেট সাহেব ও জেলার সভ্যবৃন্দ অখণ্ডানন্দের তৎপরতা, কর্মকুশলতা ও ঐকান্তিকতা দেখিয়া মুগ্ধ হইলেন। রিলিফ চালাইয়া যাইবার জন্য তৎক্ষণাৎ অখণ্ডানন্দকে আপাতত আড়াই শত টাকা এই দেওয়ার প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হইল। এইরূপে কাঁদি মহকুমার অন্তর্গত নবগ্রাম থানার পাঁচগাঁয়ে নূতন একটি সেবা কেন্দ্র খোলা হইল। মহুলায় আপাতত চাউল বিতরণের কাজ বন্ধ রহিল বটে, কিন্তু স্থির হইল এই কেন্দ্রের প্রত্যেককে একখানি করিয়া কাপড় দেওয়া হইবে। আলমবাজার মঠ হইতে বিতরণের জন্য কয়েক শত নূতন ও পুরাতন কাপড় আসিল। বহরমপুরের সুধাংশু বাগচি মহাশয়ও অনেক নূতন বস্ত্র সংগ্রহ করিলেন।
নির্ধারিত দিনে বস্ত্র বিতরণের সঙ্গে সঙ্গে সমবেত শত শত নরনারীকে ভূরি ভোজনে পরিতৃপ্ত করা হয়। এই উপলক্ষে মহুলা সেবা কেন্দ্রের প্রাঙ্গণে একটি সভার অধিবেশন হয়। ইহাতে নিকটবর্তী নীলকুঠি ও রেশমকুঠির শ্বেতাঙ্গ ব্যবসায়ীগণের সহিত জেলায় বহু গণ্যমান্য ব্যক্তিও উপস্থিত হন। ম্যাজিস্ট্রেট লেভিন্স সাহেব দরিদ্রগণের মধ্যে বস্ত্র বিতরণ করেন। রামকৃষ্ণ সংঘের প্রতিনিধিরূপে মঠ হইতে আগত স্বামী ত্রিগুণাতীতানন্দ এজন্য সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করিলেন। লেভেন্স সাহেব সভাপতির ভাষণে বলেন, মুর্শিদাবাদ জেলায় দুর্ভিক্ষ দমনের জন্য আমি স্বামী অখণ্ডানন্দের নিকট ঋণী। তিনি আমায় বিশেষ সাহায্য করিয়াছেন এবং যেভাবে উক্ত কার্যনির্বাহ করিয়াছেন তাহাতে সরকারের সাহায্য ভাণ্ডার উপযুক্তভাবে নিয়োগ করিবার জন্য আমাকে এক বিন্দুও ভাবিতে হয় নাই। সন্ধ্যাকালে সভাভঙ্গের পরই বহুজন প্রার্থিত এক পশলা বৃষ্টি হওয়ায় নষ্টপ্রায় আশুধান্য নূতন প্রাণ পাইল। অতঃপর দুর্ভিক্ষ পীড়িত কর্মক্ষম লোকদিগের জন্য প্রস্তাবিত নূতন রাস্তার কাজ আরম্ভ হইল। এই সময় উত্তরবঙ্গের কোন কোন জেলায় দুর্ভিক্ষ দেখা দিলে মঠের নির্দেশে স্বামী ত্রিগুণাতীতানন্দ দিনাজপুর অঞ্চলে একটি সাহায্য কেন্দ্র খুলিবার জন্য তথায় গেলেন। অখণ্ডানন্দ সন্ধান লইয়া জানিলেন যে নূতন ধান না উঠা পর্যন্ত মহুলা কেন্দ্র হইতেও চাউল বিতরণ চালাইয়া যাইতে হইবে। কয়েকদিন যাইতে না যাইতে প্রত্যহ আট দশ জন করিয়া অসমর্থ নরনারী সাহায্য প্রার্থনা করিতে লাগিল। অগত্যা যাহারা খুব অক্ষম, অখণ্ডানন্দ তাহাদের নাম লিখিয়া লইলেন। দুই জায়গায় সেবাকার্য চলিতে থাকায় অর্থাভাব ঘটিল। তাই মঠ হইতে মহুলায় নির্দেশ আসিল, আর নূতন ভর্তি করিও না। অথচ তখন নূতন ভর্তি না করিলেই নয়। এই অবস্থায় অখণ্ডানন্দ নিরুপায় হইয়া কাঁদিয়া কাঁদিয়া ঠাকুরের কাছে প্রার্থনা করিতে করিতে বলিলেন, প্রভু, লজ্জা নিবারণ, আমায় আসরে নামিয়েছ। এমন অবস্থায় যদি তোমার কাজ অসম্পূর্ণ থাকে সে তোমার ইচ্ছা। প্রার্থনার পর তাহার মনে হইল প্রাণটা যেন হালকা হইয়া গিয়াছে। পরদিন মাদ্রাজ হইতে স্বামী রামকৃষ্ণানন্দের পত্রে জানিলেন, এক মাদ্রাজি ভদ্রলোক এক হাজার টাকা পাঠাইয়াছেন। পরদিন আবার সংবাদ আসিল, তিনি দ্বিতীয় দফায় পাঁচশত টাকা পাঠাইতেছেন।
স্বামী ব্রহ্মানন্দেরও নির্দেশ আসিল, মহুলায় যেমন কার্য চলিতেছে চলুক। অখণ্ডানন্দ নব বলে বলীয়ান হইয়া দ্বিগুণ উৎসাহে কাজে লাগিয়া গেলেন। এই ঘটনার পর হইতে দুর্ভিক্ষ সেবাকার্য আর অর্থাভাবের জন্য বাধাপ্রাপ্ত হয় নাই। জেলার বিভিন্ন স্থানে সাহায্য কেন্দ্র স্থাপন করায় বর্ষ সমাপ্তি পর্যন্ত শত শত অভাবগ্রস্ত নরনারী পূর্ববৎ সাহায্য পাইতে লাগিল।